আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিওতে দেখাবো কিভাবে এই যে কিচেনটা এত সুন্দর লাগছে, তো কিচেনটা কিভাবে কি করা হয়েছে বা কিচেনের কাজটা কিভাবে কি করা হয়, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, পলাশী ব্লগসের আবারও একটা নতুন প্রতিবেদনে আপনাদের স্বাগত। আমি আশারুল আপনাদের সঙ্গে। আজকে আপনাদের দেখাবো বিশেষ করে কিচেন, এটা একটা কিচেন রুম। কিচেন রুমের কীভাবে কি টাইলস লাগানো হয়, সেই সঙ্গে এখানে যে গ্রানাইটের যে টেবিলটা বানানো হয়েছে এটা কীভাবে কি করা হয়েছে। এটা আগে ব্ল্যাকস্টোন দেওয়া আছে, একটু কাছে আসতে বলবো। এখানে আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু ব্ল্যাকস্টোন। সেই সঙ্গে তলে আপনারা দেখুন গ্রুপ কেটে কিন্তু দেয়ালে গ্রুপ কেটে কিন্তু এটা ভরে দেওয়া হয়েছে। এর উপরে যে দেখুন, আমি এখন এখন দশটা লোকও যদি এখানে বসে পড়ি, তো কোনো এখানে যদি দশটা মানুষও বসে পড়ি সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। আর ব্ল্যাকস্টোন দিয়ে কীভাবে কি টেবিল করে সে বিষয়টা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে বিশেষ করে কিচেনে কিভাবে কি ওয়াল স্টাইল লাগানো হচ্ছে বা কিচেন কিভাবে ডেকোরেশন করা হয় সম্পূর্ণ বিষয়টা শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে আমাদের নিত্য নতুন মিস্ত্রি, এই যে দেখুন অভিযোগ, এদিকে হাই করে দাও। এটা হচ্ছে আমাদের নতুন মিস্ত্রি, মানে উনি ওনাকে এখন চান্স দেওয়া হয়েছে, উনি আরও উন্নতি করুক জীবনে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান যিনি এতক্ষণ ক্যামেরাটা করছিলেন। তোমার নামটা বলো অডিয়েন্সের উদ্দেশ্যে,
রাজা শেখ, পলসন্ডা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, পলাশিপাড়া থানা।
গ্রাম, তোমার অ্যাড্রেস। তো মার্বেলের কাজটা ভালো লাগছে তো?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে কাজটা, অনেক সুন্দর একটা কাজ।
আর টাইলসটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
তো চলুন আজকে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কিচেনে কিন্তু আপনারা এইভাবেও ডেকোরেশন করতে পারেন। এখানে বিশেষ করে যাদের আলমারি আছে, এই যে দেখুন আপনারা একটু কাছে থেকে, এখানে কিন্তু একটা আলমারি। এখানে আপনারা কি বলুন তো, দেখুন এখানে গ্রানাইট গ্রুপ কেটে ভরা হয়েছে, সেই সঙ্গে এটা টাইলস লাগানো হয়েছে। এখানে মশলা থেকে শুরু করে নিয়ে সমস্ত কিছু এখানে একটা কাঁচের যদি পাল্লা করে নেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু এটা একটা আলমারির মতো হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন রকম মশলার কৌটো, বিস্কুটের কৌটো, সেই সঙ্গে চানাচুরের কৌটো, অনেক কিছু কিন্তু আপনারা এখানে রাখতে পারেন। আর সেই সঙ্গে এখানে একটা সেলফ বানিয়ে দেওয়া হয়েছে, এখানেও কিন্তু বিভিন্ন রকম কৌটো, এখানেও তাই। আর এখানে সিস্টেমটা আপনাদের বলে দিচ্ছি, এখানে থাকবে সিঙ্ক, এখানে নিচে কাটিং করা আছে, সিঙ্কটা এখানে কাটিং করে বসবে। এখানে সিঙ্ক, এখানে গ্যাসের সিলিন্ডার, সেই সঙ্গে এখানে থাকছে ওভেন, মানে রান্নাটা এখানে করা হবে। এখানে চালের চালের যে সমস্ত ঢপ থেকে শুরু করে বড় জিনিসগুলো কিন্তু এখানে রাখা হবে, যার জন্য এখানে কিন্তু কোনো গ্রুপ করা নেই। হ্যাঁ, আর এখানে আপনারা ছোটোখাটো যে সমস্ত বাড়ির যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন হয় সেগুলো রাখতে পারেন। এখানে একটা কাউন্টার করা আছে। আর সেই সঙ্গে ওয়াল টাইলসটা এখানে পাঁচ ফিট হাইটে, মানে নিচে একটা বর্ডার শুধু দেওয়া আছে, এখানে আপনারা বুঝতে পারছেন নিচে কিন্তু একটা বর্ডার দেওয়া আছে। এটা টোটাল মোটামুটি প্রায় ছ ফিট হাইট চলে আসছে। ছ ফিট হাইট দিলে কিচেনে যথেষ্ট।
হুম।
এটা হচ্ছে টাইলস কাটার পেন, এটাতে কিন্তু বিশেষ করে ওয়াল টাইলস কাটিং করা হয়। ভিটিফাই টাইলস কিন্তু এটা কাটবে না। কাটার সিস্টেমটা আপনারা দেখুন, আরও কাছে নিয়ে আসতে পারবো, আরও কাছে থেকে দেখুন কাটার সিস্টেমটা। দুদিকে দাগ মেরে নিলাম, জাস্ট এইভাবে লাইনটা টেনে দিয়ে এটাকে মাঝামাঝি রাখতে হবে। মাঝামাঝি রাখার পরে এই যে দেখুন পজিশনটা, এই পজিশন থাকলো দুদিকে, এই যে দেখুন ভেঙে গেল। যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। এইভাবে কিন্তু এটা কাটিং করতে হবে। তারপরে কিন্তু এটাকে গ্রুপ করতে হবে। ওইদিকে না, ব্লেডের ওইদিকে, ওইদিকে ওটা কোন ধার ভালো লাগবে। হুম, এই যে দেখুন, এবার এটা ফিটিং করে দিলে কিন্তু কমপ্লিট। এইবার এটাকে, আর এটা ভেজানোই আছে যেহেতু আগে থেকে, আর পুনরায় কোনো জল দেওয়ার দরকার নেই। এবার কিন্তু কেমিক্যাল প্লাস সিমেন্ট দিয়ে এটাকে পাকি বলা হয় আমাদের টাইলস মিস্ত্রিদের ভাষায়। এটা কাদা মাটির মতো করতে হয় আর কি। এই যে দেখুন, এভাবে লাগানোর পরে কিন্তু এটা সুন্দরভাবে আপনাকে ফিটিংস করতে হবে। এটা কিন্তু আপনাকে নিজেকেই বুঝে নিতে হবে কোন জায়গাতে কিভাবে আকারটা করলে টাইলসটা ভাঙবে না, সেই সঙ্গে ফিটিংসটা হয়ে যাবে। এই যে পিছনে দেখছেন, এদিকটা কিন্তু ওইভাবে কিন্তু ফিটিংসটা করা হয়েছে। এটাও কিন্তু ফিটিংসটা এবার মোটামুটি হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিচেনটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু এতটাই সুন্দর দেখায়। এই যে দেখুন, যদিও এই যে জানালাটা দেখছেন আপনারা, এই জানালার জন্য বাইরের লাইটটা আসছে, যার কারণে হয়তোবা একটু দেখতে খারাপ মনে হচ্ছে। আপনাদের যে আলমারিটা বললাম, আলমারিটা ফিনিশিংয়ের পরে এই যে দেখুন কত সুন্দর লাগছে। আপনারাও কিন্তু এভাবে আলমারি করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি Plassey Vlogs চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।